তো বিভিন্ন পরিসরে বা বিভিন্ন সময়ে আমার মনে হয় যে এখানে যারা আছেন তাদের অনেকের সাথে ইতিমধ্যে আমার কথা হয়েছে। আমি বিভিন্ন পরিচিত মুখও এখানে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমি কিছু মুখ, মানে তারা কি কাজ করে এবং তাদের নাম রপ্ত করতে পেরেছি। আর যাদের পারিনি, আশা করছি যে এটা ভবিষ্যতে আমি করে নিব এবং খুব কম সময়ের মধ্যে। তো আপনাদের এই আলোচনার মধ্যে আমি যে বিষয়গুলো দেখলাম যে আসলে আপনারা জনগণকে নিয়ে ভাবেন এবং এই এলাকার জন্য আসলে আপনারা, কি বলবো যে বিনা স্বার্থে যে কাজটি করা। অনেকে আছে যে আমরা তো আসলে পেইড জব করি, আমাকে গভর্নমেন্ট স্যালারি দেয়, আমি আমার নির্ধারিত কাজ করি বা অনির্ধারিত যে কাজই করি, আমি একটা স্যালারির বিনিময়ে করছি, নির্দিষ্ট ওয়ার্কিং আওয়ারে হয়তো, মানে আমার কোথাও না কোথাও একটা জবাবদিহিতা আছে বা আমি কোথাও না কোথাও পেইড হচ্ছি, কিন্তু আপনারা কিন্তু সেটা হচ্ছেন না। তো আপনারা আসলে নিজ তাগিদে এবং এই যে জনগণের জন্য তাদের কথা চিন্তা করে নিঃস্বার্থভাবে কাজ করছেন এবং তাদের জন্য যে সময় ব্যয় করছেন, এই যে আপনাদের চিন্তাশীলতা, এগুলোকে আসলে আমি সাধুবাদ জানাই। আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশে আসলে জনসংখ্যা অনেক বেশি এবং আমরা ওই যে অর্থনীতির ভাষায় যেটা বলতে হয়, আমাদের চাহিদা অসীম, কিন্তু আমাদের সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ দিয়ে আমাদেরকে চলতে হবে। তো আবার যেটি হচ্ছে যে আমি ক্যাবিনেট থেকে প্রেরিত এবং সরকার কর্তৃক প্রেরিত, আমি আসলে সরকারের একজন প্রতিনিধি, সেই হিসেবে আমার অনেক দায়িত্ব আছে, কর্তব্য আছে। পাশাপাশি আপনারা নাগরিক হিসেবে বা আপনারা যে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, সকলের প্রত্যাশা এবং এই যে আকাঙ্ক্ষাগুলো অথবা চাহিদাগুলো অথবা দ্রুততম সময়ের মধ্যে যাচ্ছে এবং আমরাও চেষ্টা করছি, কিন্তু হয় যে আমরা আসলে আইন বিধি, মানে সবকিছুর বাইরে যে কাজ করতে পারি না। আমাদের সীমাবদ্ধতা এই জায়গায় যে আমাদেরকে আইন, এগুলো কাভারেজ দিয়ে তারপরে কাজটি করতে হয়। তো যেটি হয় যে গেটের কথা বলেছে, এটা আসলে কেন সমাধান হচ্ছে না, আমার কাছে মনে হলো যে এটা খুবই ক্ষুদ্র বিষয়, অথবা একজন সাধারণ মানুষ বা আপনারা যারা এখানে বসে আছেন তাদের কাছে এটা খুব সাধারণ বা সামান্যই মনে হতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, মানে আমি যে কাজ করছি বা করি বা আইনের সাথে সম্পৃক্ততা আছে, তো এই অভিজ্ঞতা থেকে আমার কাছে প্রথমে মনে হয় যে ওনারশিপটা, মানে এই গেটটা আসলে কে স্থাপন করেছে বা কার জায়গায়, মানে জায়গা সংক্রান্ত একটা জটিলতা আমার মনে হয় যে প্রথমত আছে। এটা আসলে যদি রাস্তার উপরে হয়ে থাকে, আমি দেখিনি, তো এই রাস্তাটা আসলে কার? এলজিইডির রাস্তা নাকি রোডস অ্যান্ড হাইওয়ের রাস্তা? Roads and highway. তাইলে মানে মূল কর্তৃপক্ষ বা মূল অপসারণের জায়গাটা আসলে তাদের। আর যদি উচ্ছেদ প্রক্রিয়ার কথা বলেন, তাহলে তাদের আসলে প্রথম ইনিশিয়েটিভটা নেওয়া উচিত। মানে আমি এটা অফিসিয়াল প্রসিডিউরের কথা বলছি। এরপরে তারা যদি কোনো কারণে ফেল হয়, মানে ব্যর্থ হয় এখানে, তারা আমাদেরকে রিকুইজিশন বা চাহিদা বা যেটা আমি বলি যে অ্যাপ্লিকেশন করতে পারে এটা অপসারণের জন্য, তারপরে হয়তো অন্যান্য প্রসিডিউর ফলো করা যেতে পারে। আমি আসলে ডিটেল জানি না, আমি জেনে আমি এটা দেখবো যে এটা আসলে কেন বিনষ্ট করা যাচ্ছে না। আদারওয়াইজ এটা যদি অল্টারনেট কোনো ওয়ে থাকে, সেটাও আমি চিন্তা করব।
আর ময়লার ব্যাপারটা যেটা, আসলে ময়লার ব্যাপারে আমরা অনেকেই কথা বলি। হ্যাঁ, যেমন আমি পৌরসভার আমি এসেই কিন্তু মানে আমি প্রথম দিন যেদিন এখানে জয়েন করেছি, আমি রাতের বেলা পুরো পরিষদ চত্বরটাই আগে ঘুরে দেখেছি যে কেমন। তো দেখলাম যে আমার পরিষদই খুবই নোংরা, খুব বেহাল অবস্থা এবং ময়লার কারণে খুব দুর্গন্ধ ছড়াচ্ছে, এখানে সেখানে ফেলছে। এটা আসলে জায়গার লিমিটেশন, জায়গা খুব একটা নেই, সংকুলন তো একটা আছেই, আর এটার ময়লার ম্যানেজমেন্ট। তো পৌরসভায় আমি কথা বললাম, তারাও একই সমস্যায় জর্জরিত। এই ময়লা যে ফেলবে, নির্ধারিত কোনো নির্দিষ্ট কোনো স্থান নেই পৌরসভার। যেরকম ধরেন ঢাকায় উত্তর সিটি কর্পোরেশন বা দক্ষিণ সিটি কর্পোরেশন, তাদের নির্ধারিত একটা জায়গা আছে। এখানে ওদের আসলে ময়লা ফেলার মতো কোনো জায়গা নেই, যার কারণে তারা এগুলো আসলে আগে যত্রতত্র ফেলতো। তো আগে পলিটিক্যাল কালচারের কারণে বা ওইসব প্রভাবশালী ব্যক্তিবর্গের কারণে সাধারণ মানুষ কিন্তু এত ভয়েস রেজ করতে পারতো না যে আপনি কেন এখানে ফেলছেন বা কোথায় কি। কিন্তু এখন আসলে ওই অনুপস্থিতির কারণেই হয়তো এই কথাগুলো আসলে অনেক বেশি উঠে আসছে। এবং আসলে এটা জাতীয় সমস্যা, এটা আমাদের নাগরিক সমস্যা, এটা আমরা চেষ্টা করব আস্তে আস্তে। আমি প্রপোজাল পাঠানোর জন্য আমরা কথা বলেছি, মানে আমাদের জায়গা আগে কিনতে হবে, অথবা আমরা যদি কোনো খাস জায়গা, পরিত্যক্ত জায়গা, এটা যদি আপনারাও কেউ আমাকে দেখিয়ে দেন যে স্যার অথবা ইউএনও মহোদয়, এই জায়গাটাতে ময়লা ফেললে কোনো সমস্যা হবে না, আমার লোকবল আছে, আমি ময়লা ইচ্ছে করলে আজকে সব ময়লা আমি কালেক্ট করতে পারবো, কিন্তু আসলে ফেলবো কোথায়? মানে যার জমিতে ফেলতেছে তারা হয়তো পার্শ্ববর্তী জমির মালিক, উনি একটা বাধা ক্রিয়েট করছে, মানে এখান থেকে তো একটা ব্যাড স্মেল আসে, এটা আসলে কেউ নিতে চায় না। আবার আমি দেখলাম যে মানে আমি এর আগে ইউএনও হিসেবে কাজ করেছি একটা জায়গায়, তো আমিও দেখলাম যে একটা মার্কেটে আসলে অনেক দোকান থাকে, মানে বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরির দোকান থাকে, ফলের দোকান, তার মুদি দোকান, তারপর হয়তো সবজি বাজার, মাছের বাজার। এরা কি করে প্রত্যেকেই মানে প্রত্যেকের।